সর্বপ্রথম যে এখানে হোম স্ক্রিন আছে, এই হোম স্ক্রিনে চলে যাবেন। হোম স্ক্রিনে যাওয়ার পর এই যে এইখানে দেখবেন স্লট অপশন আছে, স্লট অপশনে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে অসংখ্য খেলা আছে, এই যে দেখেন অসংখ্য খেলা আছে এখানে, অসংখ্য খেলা আছে এখানে, দেখছেন? নিচে আসবেন আরো, আবার আরো নিচে আসবেন, মানে অ্যাভেলেবেল খেলা আছে, যেটা মন চাই এটাই খেলতে পারবেন। দেখছেন এখানে অ্যাভেলেবেল খেলা আছে। আর সবচাইতে ভালো একটা খেলা হচ্ছে গিয়া, ধরেন এই যে আবার আগের জায়গায় ক্লিক করবেন, এই যে এলে, এখানে এলে ক্লিক করবেন, পরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে দেখবেন এই যে এখানে উইঙ্গু লেখা আছে, উইঙ্গু ক্লিক করবেন। এখানে আপনার তিরিশ সেকেন্ডের মার্কেট আছে, এক মিনিটের মার্কেট আছে, তিন মিনিটের মার্কেট আছে, পাঁচ মিনিটের মার্কেট মার্কেট আছে। এই চারটাই হচ্ছে আপনার মার্কেট। আপনি চাইলে এক তিরিশ সেকেন্ডেও ইয়া খেলতে পারবেন, বা এক মিনিটে খেলতে পারবেন, বা তিন মিনিটে, বা চার পাঁচ মিনিটে। আর এর সময় থাকবে, বুঝছেন, মানে টাইম এত মিনিটের ভিতরে আপনার বাজি ধরতে হবে। এই যে এটা হচ্ছে কি আপনার গ্রিন, আর এটা হচ্ছে কি আপনার মানে মিডিয়াম, আর এটা হচ্ছে কি রেড, বুঝছেন? মিডিয়াম মানে মানে গ্রিন আর লাল দুইটা একসাথে করলে মানে অর্ধেক প্রফিট, আর মানে প্রফিটটা কম। আর আপনি গ্রিনে ধরবেন, বুঝছেন, বা রেডে ধরবেন, বা এই যে বিগে ধরবেন, বা এই যে স্মলে ধরবেন। কেমনে ধরবেন, যেটা ধরতে মন চায় এটার উপরে একটা ক্লিক করবেন, বুঝছেন? ধরেন এখন আমি একটা একটা রেডি একটা বাজি ধরবো, ঠিক আছে? রেডি ক্লিক করবেন, রেডি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবো, দেখছেন? এই যে এরকম। তো এই যে এখানে বাজি ধরবেন মূলত। এই যে এখানে আপনার অ্যামাউন্ট যত মন চাইতে ধরবেন। ধরেন পাঁচ টাকা লাগাইলাম, ক্লিক করার পরে এই যে দেখেন এখানে পাঁচ টাকা শুরু করতেছে, দেখছেন? পাঁচ টাকা। পরে এই যে এটাতে ক্লিক করবেন, টোটাল অ্যামাউন্ট পাঁচ টাকা, এটাতে ক্লিক করলে বাজি ধরা হয়ে যাবে।